আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেগুলি হুকুম করছেন, নবী প্রত্যেকটা হুকুম আল্লাহ নবী পালন করে গেছেন আর উম্মতকে দিয়ে গেছেন। উম্মতে যারা নবীর কথা মতো চলছে তারা দুনিয়া ইহকাল পরকাল তারা কামিয়াবি। আর যারা নাকি নবীর কথা মতো চলছে না, ইহকাল পরকাল তাদের ক্ষতি, ধ্বংসর কারণ হয়েছে। তাই আল্লাহ নবীর প্রত্যেকটি সুন্নত আমরা আদায় করি, প্রত্যেকটি সুন্নতের মধ্যে ফায়দা আছে। তাই আজকে ঘুমানোর আগে কতগুলি আমল, দোয়া, যেগুলি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী হাদিসের মধ্যে আসছে, এগুলি আমল করলে বহুত বহুত ফায়দা। তবে সর্বপ্রথম যখনই আমরা বিছনার মধ্যে যাই তখন আস্তাগফার পড়তাম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, অতখানি কইলে হয়। আস্তাগফার আরও আছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপরে আরেকটা দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তিনবার পড়তাম। যার অর্থ হইতেছে, হে আল্লাহ, তোমার নামে আমি বেঁচে থাকি এবং মৃত্যুবরণ করি। এছাড়া আরও কতগুলি দোয়া আমল আছে, যেমন আয়াতুল কুরসি, এটা আমরা পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে সূরা এখলাছ, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা এখলাছ পড়ার পরে সূরা ফালাক পড়তাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই তিনটা সূরা তিন তিনবার করে পড়তাম। তারপর তিনবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ও আল্লাহু আকবার তিনবার করে পড়া। আবার আরেক জায়গায় আছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, প্রত্যেকটি তিনবার পাঠ করিয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করতেন। তিনবার পাঠ করার পর হাতে ফুঁক দেয়া সারা শরীরে মালিশ করে দিত, পা পর্যন্ত দুই হাত এরভাবে মুসাফা করিয়া পিছন দিক দিয়ে মুসাফা করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরভাবে তিনবার মুসাফা করতো। তো সূরাগুলি তিনবার তিনবার পড়িয়া তিনবার করে মুসাফা করে দিত। তারপর তসবিহ পড়তো, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার 33 বার করে।
তবে দোয়াগুলি আবার রিপিট করি ইনশাআল্লাহ, ধ্যান দিয়ে শুনি।
তবে সর্বপ্রথম ঘুমানোর আগে আগে সর্বপ্রথম যেটা সুন্নতি তরিকা, আমরা বিছানার মধ্যে যাওয়ার সময় বা বিছানার যাওয়ার কাছে গিয়ে আমরা বিছানাটা ভালো করে ঝাড়া দিয়া বিসমিল্লাহ কইয়া তারপরে আমরা বিছানার যেতাম। বিছানার যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আস্তাগফার পড়তাম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফারটা পড়তাম দুইবার তিনবার যা কিছুই সময় কুলায় পড়তাম। তারপরে এমন সময় আমরা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া তিনবার পড়তাম, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। এটা পড়ার পর আয়াতুল কুরসি পড়তাম। আয়াতুল কুরসিটা একবার পড়তাম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা পড়ার পরে চার কুল পড়তাম। হাদিসের মধ্যে তিন কুলের কথাও আছে, যেমন সূরা এখলাছ, ফালাক, নাস। আবার কেউ কেউ কুলিয়া পড়ে, সাথে চার কুল সহ পড়ে। আমরা যেভাবেই পড়ি না কেন, তবে আয়াতুল কুরসি পড়লে আল্লাহ পাক এই ব্যক্তির জন্য সারা রাত একজন ফিরিস্তা নিযুক্ত করে দেয়। ঘুমন্ত অবস্থায় যে কোনো সমস্যা, মানুষের যে কোনো সমস্যা হয়, সমস্যা থেকে হেফাজত করে। তো এই আমলটা প্রত্যেক নর এবং নারী আমল করতে হয়, যেহেতু সুন্নত আল্লাহ নবী করছেন। তো চার কুল পড়ার পরে দেয়া আপনার তসবি পড়তাম, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। তো সূরা এখলাছ, সূরা ফালাক, নাস, এটা বুখারী শরীফের মধ্যে আছে। আবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটাও আছে আপনার বুখারী শরীফের মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করছেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, বুখারী শরীফের হাদিস। আয়াতুল কুরসি, এটাও বুখারীর হাদিস। তবে আমরা এই আমলটা করি, এই আমলটা করলে বহুত ফায়দা হবে। ঘুমন্ত অবস্থার মধ্যে বহুত মানুষ মারা যায়, এই অবস্থা যদি মারা যায় তবে কি জানি আল্লাহ ইচ্ছা করলে তারে শহীদের দরজা দিতে পারে। তা আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করবার তৌফিক দান করুক।